মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশন সহন বাক্স ডবল হিন্দি গানর তালে তালে ডিসকো গানর তালে তালে লাশারা গানর তালে তালে উয়ে ফালা ফালা দে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই না নাই আছে যারা টুন টিয়া বেশি লেহা ফরা টেলা বেশি ইতারা হয়ে যায় ফেকেস টেকেস হইতো নই উন্নতমানর অনুষ্ঠান নামল দি বেনশু

म करी सारे सारे तीन न